আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি টমেটো দিয়ে কোয়েল পাখির ডিম ভুনা করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কোয়েল পাখির ডিমগুলো নিয়েছি, পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। তারপর এই দিকে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং টমেটো, সব কিছু ভালো করে কেটে নিতে হবে। প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, এরপর কুচি কুচি করে পেঁয়াজগুলো আগে কেটে নিচ্ছি। আপনারা এগুলোকে থেতলেও নিতে পারবেন। তারপরে নিয়েছি কাঁচামরিচ, আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারবেন, সমস্যা নেই। তারপর নিয়েছি টমেটো, ছোট ছোট পিস পিস করে কাটছি। এরপরে এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, ডিম থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। সবগুলো ডিম থেকে একে একে খোসা ছাড়িয়ে নেব, একটু সাবধানে ছাড়াতে হবে। এই খোসাটা কিন্তু খুবই পাতলা হয় আর ডিমগুলো ছোট হয়। এবার ডিম ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি করে নিলে দিতে হবে টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পানি। পানি দিয়ে এখানে আস্তে আস্তে সব মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়েছি মরিচের গুঁড়া, এরপর দিলাম হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিতে হবে। আবার খুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আবার ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিবেন যাতে টমেটোটা একদম গলে যায়। এরপর এখানে ডিমগুলো দিয়ে দিতে হবে। একটু চাপ দিতেই কিন্তু টমেটোগুলো গলে গিয়েছে। ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু পানি দিব যাতে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর কিন্তু হয়ে গিয়েছে একদম।